নতুন চুক্তি স্বাক্ষরিত আইনটি স্বঘোষিত হয়েছে, ইতিমধ্যে গত ভিডিওতে আমি বলেছি। এখন বর্তমান সরকার কত শতাংশ মানুষকে আলবেনিয়াতে স্থানান্তরিত করবে এবং কখন থেকে সেটা কাজ শুরু করবে, এছাড়াও পাঁচ হাজার ইউরো নিয়ে নতুন যে একটি আইন ছিল সেটা নিয়ে এ টু জেড আজকে ব্লগে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি প্লিজ আপনারা শেয়ার দিবেন। এই পথে অনেক অনেক শত শত মানুষ রেডি হয়েছে বা আসছে বা ইতিমধ্যে মাঝে পথে এসে রয়েছে। তো প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন, লাইক কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটুকু। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অনিয়মিত অভিবাসী আটাত্তর শতাংশ বাংলাদেশিকে ফেরত পাঠাবে ইতালির সরকার। বর্তমানে ইতালিতে থাকা অনিয়মিত অভিবাসীদের মধ্যে আটাত্তর শতাংশ বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠাবে সরকার, দেশটি সরকার জানিয়েছে। এছাড়াও রয়েছে মিশর, তিউনিসিয়া, মরক্কো, গিনি নাম। শুক্রবার মিলন মিলান পুলিশ ও সদর অধিদপ্তরে আয়োজিত একটি সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে। এতে জানিয়েছে, ভূমধ্যসাগর সহ অন্যান্য দেশ থেকে অবৈধভাবে ইতালিতে প্রবেশ বন্ধ করতে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে মেলোনি সরকার। তার ধারাবাহিকতায় ইউরোপীয় ইউনিয়নের কাউন্সিলের সম্মিলিত সম্মতিক্রমে আলবেনিয়াতে চুক্তিবদ্ধ হয়েছে ইতালির সরকার। ইতালির অভিবাসীদেরকে অবৈধভাবে প্রবেশ বন্ধ করা, ইতালিতে দেশটিতে থাকার অনুমতি পাবে না, তাদের আলবেনিয়া পাঠানোর কথা রয়েছে। তবে সেখানে ইতালি এবং আলবেনিয়া সরকারের মাধ্যমে একটি চুক্তি হয়েছে এবং সেখানে ইউরোপের যে তথ্যটি জানিয়েছে মারিনোর বরাত দিয়ে, সে জানিয়েছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ইতালিতে প্রায় দুই লাখের মতো আশ্রয় আবেদন করেছে। এর মধ্যে মিশরের নব্বই শতাংশ, তিউনিসিয়া নব্বই শতাংশ, মরক্কো চুরাশি শতাংশ, বাংলাদেশ আটাত্তর আটাত্তর শতাংশ এবং গিনি চৌষট্টি শতাংশ। অধিবাসীদের দেশটিতে থাকার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে আদালত আদালতের মাধ্যমে যাদের আবেদন বাতিল হবে তারা আর এই দেশটিতে থাকতে পারবে না। এবং দুই হাজার আট থেকে দুই হাজার বাইশ পর্যন্ত দেশটিতে থাকা অবৈধ অভিবাসীদের মধ্যে ষাট শতাংশ অভিবাসীদের আশ্রয় আবেদন বাতিল করা হলেও আঠারো শতাংশ অভিবাসী নিজ দেশে ফেরত পাঠানো সক্ষম হয়েছে বলে ইতালি জানিয়েছে। এতে ইতালিতে নিযুক্ত বাংলাদেশ কনসুলেট জেনারেল অফিসের ভাইস কনসুলার তাইজুল ইসলাম বলেন, বাংলাদেশের সরকারের নির্দিষ্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা বিভিন্ন সময় ক্যাম্পে করে অবৈধভাবে বিদেশে পাড়ি দিয়ে জমানোর ঝুঁকি সম্পর্কে জনগণের মাধ্যমে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধি করছি। এছাড়াও সরকারের বিভিন্ন মহল থেকে ইউরোপ সহ অন্যান্য দেশ থেকে বৈধভাবে দক্ষ শ্রমিক পাঠানো শুরু করেছি। ঝুঁকি নিয়ে নয়, বরং প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে বিদেশে যাওয়ার আহ্বান আমরা জানিয়েছি। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার বাইশ সালে অক্টোবর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে ইতালির বর্তমান প্রধান বর্তমান প্রধান সরকার। এছাড়াও ইতালির এই একটি গণমাধ্যমে তারা জানিয়েছে যে ইতালি সরকারের সাথে আলবেনিয়া সরকারের এই চুক্তিতে চুক্তিবদ্ধ হয়ে তারা প্রায় ইতিমধ্যে শুরু করে দিয়েছে পুনর্বাসন, অর্থাৎ বিভিন্ন ক্যাম্প বা সরকারি যে আশ্রয়গুলো সেগুলো তারা তৈরি করেছে এবং কাজ শুরু করেছে। ইতিমধ্যে দুই হাজার চব্বিশের লাস্ট অর্থাৎ শেষ সময়ে প্রায় তিন প্রথম তিন তিনটি সেক্টরে অর্থাৎ প্রথমেই তিন শ্রেণীর বা তিনটি সেক্টরের মানুষকে তারা হস্তান্তর করবে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের লাস্টে, অর্থাৎ হয়তোবা নভেম্বর বা বা ডিসেম্বর মাসে।
একটি আইন প্রায়ই।
চুক্তিবদ্ধ হয়েছিল, প্রায় সেটা হাইকোর্ট দ্বারা অনুমোদিত হয়েছিল, কিন্তু সেটা হয়নি, সেটা একটি ভোটের অপেক্ষায় রয়েছে। সেটিও কিন্তু বর্তমানে প্রয়োগ হতে পারে। কেন হতে পারে আবার সেটা নিয়ে আলোচনা হচ্ছে সরকার মহলে। তো আমরা এখন অপেক্ষায় থাকতে হবে এটা, কারণ আর এটা হচ্ছে কমিশনের প্রথম যাদের নেগেটিভ আসবে, দ্বিতীয়বার তারা রিকোর্স করার আগ পর্যন্ত, রিকোর্স যখন করবেন তো রিকোর্সের রেজাল্টের আগ পর্যন্ত ইতালিতে থাকা খাওয়া বাসস্থানের জন্য ইতালি সরকারকে আপনাকে দিতে হবে পাঁচ হাজার ইউরো। সেটাও কিন্তু বর্তমানে আলোচনায় আসছে, বা আবার নতুন করে আসতে পারে কিনা সেই আইন, সেই অপেক্ষা আমরা রইলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে হাজারো হাজির হয়ে যাবে আপনাদের সাথে আবার এরকম মোস্ট ইম্পর্টেন্ট ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।